নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম রাউজান উপজেলা মুন্সিঘাটা রাসবিহার ধামে। তো আপনারা জানেন অনেকে অনেক রকমের শখ থাকে, আমাদের শখ হলো বাইসাইকেলিং করা। তো আমরা তিন ভাই মিলে বাইসাইকেলিং করে বাইসাইকেলিং করে চৌধুরীহাট, রাউজান চৌধুরীহাট হয়ে নোয়াপাড়া হয়ে পদুয়া হয়ে আসলাম রাউজান মুন্সিরঘাটায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে মন্দিরে প্রবেশ করতেছি। তো আমাদের আশা ছিল আমরা বাইসাইকেলিং করে যাব, অনেকে গাড়ি করে আসে, বাট আমরা বাইসাইকেলিং করে আসছি। মন্দিরের বাইরে থেকে দৃশ্যটা অনেক সুন্দর। এখানে অনেক বড় করে রাস উৎসব হয়, রাস উৎসব পালিত হয়, অনেক বড় করে জগন্নাথ দেবের রথযাত্রা পালিত হয়। অসাধারণ সুন্দর একটি রাসবিহার ধামটি। তো আপনারা অনেকে আসছেন, অনেকে চিনেন, অনেকে অবশ্য এই রাউজান উপজেলায় বসবাস করেন। তো আপনারা জানেন যে মন্দিরটি কি সুন্দর। এখনও যারা মন্দিরে আসেননি বা মন্দিরটি দর্শন করেননি, অবশ্যই আপনারা এসে দর্শন করে যাবেন। অপরূপ সৌন্দর্য, বৃন্দাবন বললেন, বৃন্দাবন বলে সবাই বৃন্দাবন। তো আপনারা অবশ্যই আসবেন মন্দিরে। এটা হচ্ছে রাউজান উপজেলায় মুন্সিরঘাটা নেমে দুই তিন মিনিট হাঁটলে রাসবিহার ধামে আপনারা চলে আসতে পারবেন। এটা বাইরে থেকে অসম্ভব সুন্দর লাগতেছে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।